এই কি রে ভাইরা আসছে ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। ভাই কি খবর? আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
এই তো আছি।
ভাই আপনার পায়ের জুতার একটু ধুলাটা দিলে ভালো হলো নি ভাই।
আরে বেটা দাঁড়া,
না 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 মানে ভাই অনেকদিন পরে আপনি দেখলাম তো, এর লাগে আমার মানে পিত্তের একটু ইয়া হয়ে গেছে, উত্তেজিত হয়ে গেছে ভাই। ভালো আছেন আপনি?
আরে বেটা দাঁড়া, এত উত্তেজিত হইস না। সামনে বারো তারিখে তো একটা নির্বাচন হবে, এখন আমি নমিনেশন পাচ্ছি, মেম্বার পদে দাঁড়াচ্ছি। তো এটা গতকাল মানে আগামীকালকে একটা জনসভার আয়োজন করিস।
আপনি কইছেন মানে ভাই কালকে জনসভা কোনো ত্রুটি থাকবি না, সব কিছুর অভাব থাকবি, আপনি খালি কালকে এসে বক্তব্য দিবেন আর ভোট চাবেন, তাই হবি।
কিরে অভাব থাকবি মানে কিসের অভাব থাকবি বুঝলাম না।
সরি ভাই, মানে সবকিছু আমার কথা লোক সবকিছু থাকবি থাকবি।
আচ্ছা তাহলে আয়োজন আয়োজন করিস, ঠিক আছে।
আচ্ছা ভাই, ভাই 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 ভাই
আবার কি হলো বুঝলাম না।
কালকে সমাবেশ করবো, আমার ভালো ভালো লাগবি না?
আরে সমস্যা নাই, আমার জন্য সমাবেশ করবো মানে গণসমাবেশ করবো, আমি ভোট চামো, আমি মেম্বার হতে তোকে ফায়দা বুঝিস না। যে আপাতত মানি ব্যাগটা দিয়ে গেলাম, মানি ব্যাগে যা আছে এটা দিয়ে কাজ কাম চালা, তারপরে লাগলে ব্যাংক আছে, ব্যাংকে থেকে তুলে নিবি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই, আচ্ছা ভাই।
আমার নাম করে দিয়ে দিবি।
নেতা পাইছে একটা মনের মতো, এই টাকা সাথে সাথে মোর মানি ব্যাগ দিয়েছে, দেখি কয় টাকা আছে। কে রে খালি না কাগজ। দশ টাকাতে কি সমাবেশ করবো? দশ টাকা দিস, দশ টাকা বিড়ি খাওয়াই দিবি, কালকে প্যান্ডেল তোর মধ্যে দিমু, সমাবেশ মারাই।